নমস্কার, rrishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল, মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ, বৈধব্য যোগ ইত্যাদি নিয়ে বিভিন্ন রকমের কনফিউশন, নানা রকম মনের মধ্যে চিন্তা। আমার কুণ্ডলিত মাঙ্গলিক, সেই ক্ষেত্রে বিয়ে হওয়া কি সম্ভব? যদি আমি মাঙ্গলিক হয়ে থাকি তাহলে কি মাঙ্গলিক মানুষকে আমাকে বিয়ে করতে হবে? তাহলে কি মাঙ্গলিক দোষের খণ্ডন হতে পারে? এই ধরনের বিভিন্ন বিভ্রান্তি আমাদের মনের মধ্যে রয়েছে। এই প্রসঙ্গেই আমাদের এই সিরিজ মাঙ্গলিক যোগ বিভিন্ন রাশির ক্ষেত্রে কোন ঘরে কতটা ঘাতক। আমরা সবাই জানি জন্মকুণ্ডলিতে যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল থাকে তাকে মাঙ্গলিক যোগ বা দোষ যাই হোক না কেন বলা হয়। সেই অবস্থায় জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা হয়। অনেক মানুষ দ্বিতীয় ভাবটিকেও মাঙ্গলিকের অন্তর্ভুক্ত করেছেন এবং অগস্ত্য সংহিতা সেখানেও কিন্তু রয়েছে দ্বিতীয় ভাবে যদি মঙ্গল থাকে তাহলে তাকে মাঙ্গলিক আখ্যায়িত করা যেতে পারে। মাঙ্গলিক শব্দটি বেশ শুভ শব্দ, মাঙ্গলিক কর্ম, মাঙ্গলিক অনুষ্ঠান, কিন্তু তার সঙ্গে যখন আমরা দোষ ব্যাপারটিকে যুক্ত করছি সেটিকে কিন্তু মানিয়ে নেওয়া ঠিকঠাক হচ্ছে না। বিষয়টি হলো মাঙ্গলিক। মঙ্গলের কয়েকটি বিশেষ অবস্থানে জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা যাবে। দোষ বা গুণ সেটা সময় বিচার করবে, সেটা জাতক বিচার করবে, সেটা প্রকৃতি, পরিবেশ, আশেপাশের মানুষ তারা বিচার করে নেবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সাপেক্ষে। কর্কটের জন্য মঙ্গল হলো যোগকারক গ্রহ, পঞ্চমপতি এবং দশমপতি। মঙ্গল একাই যদি বলবান থাকে কর্কট লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে তাদের সমস্যা বিশেষ হয় না, তারা জীবনে এগিয়ে যেতে পারে। বিভিন্ন দিক থেকে বাধা আসতেই পারে, কিন্তু সেই বাধা অতিক্রম করবার ক্ষমতা জাতকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং জাতক খুব সহজেই সেই সমস্ত বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে। সুতরাং মঙ্গলের থেকে কর্কটে যে মারাত্মক ক্ষতি হবে এরকম ব্যাপারটা নয়। তাহলে কি হতে পারে? প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে, লগ্নে মঙ্গল, কর্কটে মঙ্গল, সে কিন্তু নিচস্থ। ফলে কর্কটে যদি মঙ্গল অবস্থান করে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের ছোটবেলাটা বেশ ভালোভাবেই কাটে। যখন মানুষ ডিপেন্ডেন্ট হতেই পারে, বাবা মার ওপরে বাচ্চা ডিপেন্ড করছে, এই অবস্থায় বিরাট কিছু সমস্যা হয় না। কিন্তু যখন জাতককে কর্মজীবনে প্রবেশ করতে হয় তখন বিভিন্ন দিক থেকে নানা রকম স্ট্রাগল আসতে থাকে এবং যে সাকসেস জাতক অর্জন করতে চায় সেটা অ্যাচিভ করা কঠিন হয়। শরীরে মাঝে মাঝেই একটু টেম্পারেচার বেড়ে যাওয়ার টেন্ডেন্সি, জ্বর আসার প্রবণতা, ইনফেকশন এগুলো দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে কারণে অকারণে রেগে যাওয়া, জেদ, চিৎকার, মাথা গরম এগুলিও দেখতে পাওয়া যায়। এই জেদ, মাথা গরম এর জন্য বিবাহিত জীবনে ছোটখাটো প্রবলেম আসে, কিন্তু এই প্রবলেম যে ঘাতক সমস্যা তা কিছুই নয়।
পঞ্চমপতি লগ্নে অবস্থান করে সপ্তমকে দেখবার কারণে জাতক মোটামুটি রোমান্টিক হয়, প্রেমের মাধ্যমে এদের বিয়ে হতে দেখতে পাওয়া যায়। এরপরে যদি চতুর্থে মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে সপ্তমপতি দশমপতি চতুর্থে অবস্থানের পরে জাতকের বিবাহের পরে কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে বিষয়টি দেখতে পাওয়া যায়, জাতকের স্বামী বা স্ত্রী তার চাকরিরত হওয়ার সম্ভাবনা বাড়ে, তার কর্মক্ষেত্রে কিছু ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায় এবং সেটা বিয়ের পরে হয়, বিবাহের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি অবশ্যই ফেস করতে হয়, ঝঞ্ঝাট, অশান্তি এগুলি পারিবারিক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু পারিবারিক ক্ষেত্রে ঝামেলা, অশান্তি দেখতে পাওয়া গেলেই সেটা যে মারাত্মক আকার ধারণ করে তা কিন্তু নয়। কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে বায়ুর তত্ত্বের রাশি তুলায় মঙ্গল অবস্থান করবার কারণে বাড়িতে ছোটখাটো অগ্নিকাণ্ড, ছোটখাটো দুর্ঘটনা এগুলো ঘটতেও দেখতে পাওয়া যায়। জমি, বাড়ি ইত্যাদি ক্রয় করবার সময়ও বেশ কিছু অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং বিবাহের জন্য চতুর্থে মঙ্গলও মারাত্মক বা ঘাতক নয়। কোনো কোনো সময় বিবাহ হতে বিলম্ব হয় এবং জাতকের প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, এটা শুভ যোগ। পঞ্চমপতি দশমপতি সপ্তমে অর্থাৎ মকরে তুঙ্গ হয়ে রয়েছে। এই কম্বিনেশন জাতককে যথেষ্ট পাওয়ারফুল করে তোলে। জাতকের মাথা তো গরম থাকেই, জাতকের জেদ, দীপ্ত চিন্তাভাবনা এগুলোও বাড়তে দেখতে পাওয়া যায়। পুলিশ, আর্মি, মিলিটারি ইত্যাদিতে চাকরি করবার চেষ্টা সেগুলো বাড়ে এবং জাতকের কাজকর্মের মধ্যে অ্যাসিড, আগুন, অস্ত্র ইত্যাদির একটা যোগাযোগ দেখতে পাওয়া যায়। জাতক খেলাধুলায় খুব ভালো হয়ে থাকে। এই যে মকরে মঙ্গল, এটা কিন্তু ম্যারিড লাইফে কিছুটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। বাড়ির কাছাকাছি বিয়ে হওয়ার সম্ভাবনা, বিবাহের পরে অল্প বিস্তর ডমিনেটেড হওয়া, বিবাহিত জীবনের ঝামেলা, রেগুলার টুকটাক অশান্তি এগুলো কিন্তু লেগেই থাকে। তবে সপ্তমে মঙ্গল বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করলেও এই ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই এটাকে খুব অশুভ যোগ হিসেবে ট্রিট করতে পারবো না। এরপরে অষ্টমে মঙ্গল, কুম্ভ রাশিতে বায়ুতত্ত্বের রাশিতে মঙ্গল, এটা সত্যি সত্যি বিবাহিত জীবনে বেশ অশান্তি এনে দেয়। কর্কট লগ্ন বা রাশির জাতক বা জাতিকা, তাদের যদি অষ্টমে মঙ্গল থাকে, শুধু ম্যারিড লাইফে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর কারণেই নয়, কারণে অকারণে বিভিন্ন দিক থেকে অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কখনো পারিপার্শ্বিক প্রভাব বাড়ে, কখনো সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকে, কখনো সন্তান উৎপাদনের ক্ষেত্রে বিলম্ব হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকা চেষ্টা করে যাচ্ছে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলি আমরা বারবার দেখতে পাই। এবং কর্কট লগ্নের অষ্টমে কুম্ভে মঙ্গল, এটা বিবাহিত জীবনের ক্ষেত্রে সত্যিই সমস্যা সৃষ্টি করে। এই বিষয়টি কিন্তু বিবাহের পূর্বে অবশ্যই জাজ করা দরকার। এরপরে দ্বাদশে মঙ্গল, পঞ্চমপতি দশমপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করে রয়েছে, তার দৃষ্টি পড়বে তৃতীয়, ষষ্ঠে এবং সপ্তমে। মঙ্গলের এই দ্বাদশে অবস্থানের কারণে বিবাহের পরে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, ক্রমাগত রোগভোগ, শরীরটা বেশ খারাপ যাচ্ছে, এরকম বিভিন্ন সমস্যায় জরাজীর্ণ থাকবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। শরীরটা কিন্তু বেশ দুর্বল থাকবে, শরীরটা কিন্তু বেশ অস্থির থাকতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর এই ক্রমাগত স্বাস্থ্য সমস্যার কারণে বিবাহিত জীবনে কিছু অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যেই গিয়ে অশান্তি তা নয়, সেটাও হতে পারে। ঝগড়া, অশান্তি, রেগে যাওয়ার টেন্ডেন্সি, মাথা গরম করা, আঘাতপ্রাপ্তি, রক্তপাত, আগুন নিয়ে সমস্যা ইত্যাদি হতেই পারে। কিন্তু মূলত শরীর স্বাস্থ্য সংক্রান্ত ক্রমাগত সমস্যা, রেগুলার কিছু না কিছু, কিছু না কিছু প্রবলেম লেগেই রয়েছে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং অষ্টমে দ্বাদশে কর্কটের যদি মঙ্গল অবস্থান করে, সেটাকে কিন্তু আমরা তুলনামূলকভাবে বেশি ক্ষতিকারক বা ঘাতক ধরতে পারবো। তবে দ্বাদশের থেকেও অষ্টমে মঙ্গল এই ক্ষেত্রে কিন্তু কর্কটের জন্য অনেক বেশি ঘাতক বা বিপজ্জনক। তাহলে পাঁচটি জায়গায় নয়, কেবলমাত্র একটি জায়গায় মঙ্গলের কারণে কিন্তু সমস্যার মাত্রা অনেক অনেক বেশি কর্কটের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিকারের প্রয়োজনীয়তা থাকবে এবং অন্যান্য ক্ষেত্রগুলির জন্যও প্রতিকার করা যেতে পারে, কিন্তু সেটা অবস্থা সাপেক্ষে। এবং যারা ভাবছেন মাঙ্গলিক দোষ বা যোগের খণ্ডন করবেন, সেই খণ্ডন করবার পদ্ধতি কি হবে? অনেকগুলি পদ্ধতি রয়েছে, তার মধ্যে কোন পদ্ধতি আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে সেটি কিন্তু আপনার জ্যোতিষ তিনি আইডেন্টিফাই করে দেবেন এবং তার কথা মতোই আপনি প্রতিকার করাবেন। আদৌ প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে কি না, সরাসরি সেই মাঙ্গলিক যোগের খণ্ডন ঘটেছে কি না, এই বিষয়গুলি কিছুটা অন্তত আমাদের উপলব্ধি করা প্রয়োজন। এবং যেহেতু সামনে অনেকেরই বিয়ের যোগাযোগ আসছে, বিবাহ সম্পর্কে অনেকেই ভীষণ রকম চিন্তাশীল, প্রত্যেকেরই কিন্তু এই বিষয় নিয়ে খেয়াল রাখা দরকার এবং সেই হিসেব করে, সেই চিন্তা করে ডিসিশন নেওয়া অবশ্যই দরকার। মনে রাখতে হবে আমাদের এই আলোচনা এটি কিন্তু অপীড়িত কিংবা প্রভাবমুক্ত মঙ্গলের জন্য। মঙ্গলের উপরে বৃহস্পতির প্রভাব রয়েছে, মঙ্গলের নেগেটিভিটি অনেক কমে যাবে। হতেই পারে মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, সেই ক্ষেত্রে সমস্যার মাত্রা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হতেই পারে মঙ্গল শুক্র একসঙ্গে যুক্ত রয়েছে, দৃষ্টি বিনিময় রয়েছে, দুজন দুজনকে দৃষ্টি দিয়েছে, শুক্রের সঙ্গে রাহুর একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু সমস্যাগুলির মাত্রা অন্যভাবে আসবে। সেটা কখনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপের কারণে সৃষ্টি হতে পারে, সেটা বিবাহ পরবর্তী প্রেমজ সম্পর্ক জানাজানি হয়ে যাওয়া এবং সেই সম্পর্কিত জটিলতা সৃষ্টি হওয়া ইত্যাদির কারণে সৃষ্টি হতেই পারে। তবে এই বিষয়গুলি অবশ্যই ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা, অন্যান্য পরিস্থিতি, সেইগুলির ওপরে খেয়াল রাখতে হবে। অবস্থা, গ্রহ অবস্থান এগুলি ভীষণভাবে দেখতে হবে, গ্রহ বলবত্তা, দশা তাকেও দেখতে হবে। ট্রানজিটকেও আমরা অবশ্যই ফলো করবার চেষ্টা করব এবং তারপরেই আলটিমেটলি প্রেডিক্ট করা যাবে যে মঙ্গলের প্রভাব কতটা মারাত্মক, কতটা গুরুত্বপূর্ণ হয়ে আপনার জীবনে আসতে চলেছে। সুতরাং জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ দেখলেই যে আমরা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছি সেটা কিন্তু একেবারেই নয়। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের বুঝতে হবে যে এই যোগ বা এই দোষ কতটা মারাত্মক, কতটা সমস্যা নির্দেশক হতে পারে, সেটা উপলব্ধি করবার পরে আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আদৌ এই যোগ বা দোষ কতটা ঘাতক, কতটা বিপজ্জনক। এরপরে আমরা চলে আসব মাঙ্গলিক যোগ বা দোষের প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কিন্তু তার আগে এটা অবশ্যই বুঝে নিতে হবে যে বহু ক্ষেত্রে মাঙ্গলিক দোষ বা যোগ সেটা কিন্তু প্রভাব মুক্ত হয়ে যায়, সেটার কিন্তু প্রভাব প্রশমিত হয়ে যায়। যেমন যদি মঙ্গলের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে, যদি শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হয়, যদি মঙ্গলের নক্ষত্র অধিপতি অত্যন্ত শুভ অবস্থানে থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ সেটা কুপ্রভাব মুক্ত হয়ে যায়। তবে যদি কোনোভাবেই সেই কুপ্রভাব প্রশমিত না হয়, সেই ক্ষেত্রে আমাদের প্রতিকার বা প্রতিবিধান করতে হতে পারে। এই ক্ষেত্রে কোনো কোনো সময় আমরা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারি, কোনো সময় আমরা বগলা প্রত্যঙ্গিরা হবন বা বগলামুখী হোম করতে পারি, কোনো সময় আমরা রক্ত প্রবাল ধারণ করতে পারি, কোনো কোনো সময় আবার শাস্ত্রবিহিত কুম্ভ বিবাহ এটিরও প্রচলন রয়েছে। আমরা সঠিক পুরোহিতের মাধ্যমে এই কুম্ভ বিবাহ সম্পন্ন করে সেই ক্ষেত্রেও মাঙ্গলিক দোষের খণ্ডন করতে পারি। তাহলে মাঙ্গলিক দোষ আমাদের দুশ্চিন্তার কারণ আজকে থেকে আর থাকছে না। মাঙ্গলিক যোগ বিভিন্ন রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে, রিজিড ডিসিশন নিতে সাহায্য করে। স্ট্রিক্ট হওয়ার ক্ষেত্রে মাঙ্গলিক যোগের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ। খেলাধুলার ক্ষেত্রে, শারীরিক সামর্থ্য বৃদ্ধির ক্ষেত্রেও মাঙ্গলিক যোগ অত্যন্ত শুভ। শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলে এই কম্বিনেশন। সুতরাং দুশ্চিন্তা এখন থেকে আমরা আর করব না। মাঙ্গলিক যোগ যদি আমাদের কুণ্ডলিতে থাকে তাহলে তার শুভ প্রভাবগুলি খুঁজে বার করবার চেষ্টা এটা আমরা অবশ্যই করব এবং তার মাধ্যমে আমাদের জীবনের যা যা না পাওয়া দিকগুলি আছে সেগুলিকে দ্রুত পাওয়ার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে মাঙ্গলিক যোগ কিন্তু পুরস্কারকে নির্দেশ করে, অর্থাৎ জীবনে প্রভূত উন্নতির জন্য পরিশ্রম করব, লড়ব, উন্নতি নিয়ে আসব, এই যে মানসিকতা তাকে কিন্তু নির্দেশ করে এই মাঙ্গলিক যোগ। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন অনিন্দিতা গোস্বামী, 19/5/1993, জন্মস্থান আরামবাগ, জন্ম সময় 10:30 AM। আমার রাশি, লগ্ন আর নক্ষত্র সম্পর্কে জানতে চাই। আমার ম্যারিড লাইফ আর হেলথের বিষয়েও জানতে চাই। অনিন্দিতা, আপনার কর্কট লগ্ন, মেষ রাশি, নক্ষত্র অশ্বিনী। আপনারও লগ্নে মঙ্গল রয়েছে এবং মঙ্গল লগ্নে কর্কটে থাকলে পরে কি ঘটতে পারে তার একটা সাধারণ আলোচনা আমি আজকের ভিডিওতে করেছি। অবশ্যই আপনি ভিডিওটা খুব ভালো করে পুরোটা দেখে নেবেন। দ্বিতীয় বিষয়টি হলো বিবাহিত জীবন মাঝারি, সপ্তমপতি অষ্টমে এবং একাদশে রবি কেতু, পঞ্চমে রাহু অবস্থান করবার কারণে বিবাহিত জীবন মাঝারি, ইমিউনিটি সিস্টেম ডিস্টার্বড, ফলে মাঝে মাঝে রোগাক্রান্ত হওয়া, শারীরিক দুর্বলতা বৃদ্ধি ইত্যাদি সৃষ্টি হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, অষ্টম ভাবস্থ শনির ওপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে এবং সেই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি কিন্তু রয়েছে। ফলে অবশ্যই নিজের শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থার দিকে নজর রাখতে হবে। কর্মযোগ রয়েছে আপনার কুণ্ডলিতে, চন্দ্রমঙ্গলের ক্ষেত্র বিনিময় অত্যন্ত শুভ, শুক্র তুঙ্গ অবস্থায় রয়েছে, শুক্র বৃহস্পতি দৃষ্টি বিনিময় এটাও অত্যন্ত শুভ কম্বিনেশন তৈরি করেছে। ফলে আলটিমেটলি জীবনে উন্নতির যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বৃহস্পতি, শুক্র এবং বুধ এদের মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ বা পর্যায়ক্রমিক ক্ষেত্র বিনিময় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কুণ্ডলীটির বলবত্তা বেড়েছে, অর্থভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়েছে। সাধারণ বিচারে আপনার কুণ্ডলীটি যথেষ্ট ভালো একটি কুণ্ডলী। তবে বিবাহিত জীবন এবং শরীর স্বাস্থ্য যে দুটি বিষয় নিয়ে আপনি জানতে চেয়েছেন, এই দুটি বিষয়ে কিন্তু দুশ্চিন্তা অবশ্যই রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।